ঈদে মুক্তিপ্রাপ্ত জংলি সিনেমা দর্শক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। এম রহিমের পরিচালনায় এই সিনেমায় উঠে এসেছে বাবা মেয়ের গল্প, যা প্রেক্ষাগৃহে দর্শকের চোখে কান্না ঝরিয়েছে। পর্দায় জনি থেকে জংলি হয়ে ওঠা চরিত্রে অভিনয় করেছে সিয়াম আহমেদ। সিনেমায় প্রথমবারের মতো সিয়ামকে সেই চিরচাহিত চকলেট বয় লুকে দেখা গেলেও পরে তার লুক ও অভিনয় ছিল আগের কাজগুলোর চেয়ে একেবারেই আলাদা। পর্দায় এবার তিনি পাশের বাড়ির ছেলে নয়, বরং বকে যাওয়া এক জঙ্গলি। পর্দায় তিনি সত্যি জঙ্গলি হয়ে উঠেছিলেন। সিয়ামের সঙ্গে সিনেমায় পাল্লা দিয়ে অভিনয় করেছেন ছোট নৈঋতা। পাখি নামের ছোট মেয়ের চরিত্রে সে ছিল সাবলীল। রাস্তায় রাস্তায় ঘুরে খাবার কুড়িয়ে খাওয়া, জঙ্গলির ঘরে গিয়ে বারবার প্রত্যাখ্যাত হয়ে ফিরে আসা। অতঃপর সিয়াম সত্যি সত্যি তার বাবা হয়ে ওঠেন। চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলেছেন, জংলি সিনেমা টেনে নিয়ে গেছেন শিশু শিল্প নৈঋতাই। সিনেমাটির অক্সিজেনও ছিল সে, এমনও মন্তব্য আসে অনেকের কাছ থেকে। এমনকি প্রিয়তমা নির্মাতা হিমেল আহমেদের কণ্ঠ শোনা গেছে পাখি চরিত্রে নৈঋতার অভিনয়ের প্রশংসা। জানা গেছে, বাবা মায়ের একমাত্র মেয়ে নৈঋতা বর্তমানে থাকেন যুক্তরাজ্যে। ক্লাস ফোরে পড়ুয়া এই কিশোরী প্রথমবারের মতো কোনো সিনেমায় অভিনয় করেছেন, আর প্রথম কাজে বাজিমাত করেছেন। নৈঋতার প্রশংসায় অভিনেতা সিয়াম আহমেদ এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, 4 মাস সময় নিয়ে এই চরিত্রটা খুঁজে বের করা হয়েছে। নৈঋতার মাঝে গড গিফটেড ব্যাপার রয়েছে। সিয়াম এবং এই ছোট মেয়েটির অভিনয় কার কার ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানান।